আপনারা কি কখনো গাজর সুন্দরী পোয়া পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও হয় দারুণ স্বাদের। আজকের এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি চারটা গাজর নিয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে গাজরের গায়ে হালকা করে ছেলে নিয়েছি আর গাজরের বোটার অংশটাও কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে সবগুলো গাজর গ্রেট করে নেব। আপনারা চাইলে গাজরগুলো ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। আমার সব গাজরগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। গ্রেট করা গাজরগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপের মতো জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। গাজরের পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ আতপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, দুই চামচ গুঁড়া দুধ, হাফ চামচ লবণ, এক কাপ চিনি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। জল অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন, এতে ব্যাটারের থিকনেসটা ঠিক থাকবে। আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বড় এক চামচ ব্যাটার দিয়ে দেব। কিছু সময় পর দেখুন পিঠাটা ফুলে উঠেছে। এবার পিঠাটা উল্টে দেব। এরই মধ্যে পিঠাটা ভাজা হয়ে গেছে। এবার পিঠাটা তুলে নেব। একই পদ্ধতিতে আমি আবারও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না। যখন পিঠাটা ফুলে যাবে তখনই পিঠাটা উল্টে দিতে হবে। এই পিঠাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাটা তুলে নেব। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার সব poa পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনি নরম ও তুলতুলে হয়েছে। আমি একটা poa পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা খেতে এতটাই মজার হয়ে থাকে, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।